Well, it'll certainly get the crowd. Oh,
Over. Oh, did he get?
ক্যারিবিয়ানদের বিপক্ষে তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেনের ম্যাজিক্যাল পারফরম্যান্স, যেখানে আফগানদের বিপক্ষে হোয়াইট ওয়াশের পরে উইন্ডিজদের বিপক্ষে প্রথম জয়ের পর এবার আগের কথা যেন ভুলেই গেলেন মেহেদী হাসান মিরাজ। প্রিয় দর্শক, বাংলাদেশের ব্যাটিং প্রান্তে যখন অন্য সব ব্যাটাররা আসা যাওয়াতে ব্যস্ত, তখন রিশাদ হোসেন মাঠে নেমে দেখালেন ব্যাটিং ঝলক, যেখানে তেরো বলে খেলেছেন ছাব্বিশ রানের দুর্দান্ত এক ইনিংস, যে ইনিংসে রিশাদ হোসেন ব্যাটিং করেছেন দুইশো স্ট্রাইক রেটে, আর এই ছাব্বিশ রানের মধ্যে তিনি হাঁকিয়েছেন দুইটি বিশাল ছক্কা ও একটি চার। তবে শেষ পর্যন্ত উনপঞ্চাশ ওভার চার বলে টাইগারদের মোট সংগ্রহ দাঁড়ায় দুইশো সাত রানে। আর প্রতিপক্ষকে এই ছোট্ট টার্গেট দেওয়ার পর বোলিং এসে বাজিমাত রিশাদ হোসেনের, যেখানে উইন্ডিজদের প্রথম পাঁচ উইকেটের পাঁচটিকেই নিজের করে নিয়েছেন এই লেগে। এরপর শেষ উইকেটটিও নিজের করার মধ্য দিয়ে দেশের ইতিহাসে স্পিন বিভাগের সর্বোচ্চ বোলিং ফিগার হয়ে উঠেছেন তিনি, যেখানে এ সময় রিশাদ হোসেন পিছনে ফেলেছেন সাকিব আল হাসানের মতো বিশ্বের সেরা তারকাকেও, যার মধ্যে ম্যাচটিতে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন রিশাদ হোসেন, পেয়েছেন এক হাজার ইউএস ডলার। আর বাংলার এই লেগ স্পিনারের অকল্পনীয় পারফরমেন্সের পর মেহেদী হাসান মিরাজ যেন ভুলেই গেলেন আফগানদের বিপক্ষে হোয়াইট ওয়াশের কথা, কারণ এই তরুণ লেগ স্পিনারের বোলিং বাজিমাতে এবার চুয়াত্তর রানের বড় ব্যবধানে ম্যাচ জয় করে নিয়েছে বাংলাদেশ।